স্যার, আজকে আমাদের শেষ ক্লাস, কাল থেকে হয়তো আর আপনাকে পাবো না। এই শেষ ক্লাসে আপনি আমাদেরকে এমন কিছু শেখান, আজকের এই শিক্ষা নিয়ে যেন আমরা সারা জীবন সামনে ভালোভাবে আগাইতে পারি। ঠিক আছে, শোন তাহলে, আজকে যে কথাগুলো তোদেরকে বলবো এই কথাগুলো ঠিক মতো যদি মাথায় রাখতে পারিস তাহলে আশা করি তোরা সবাই ভালো কিছু করতে পারবি। তোরা কি করবি না করবি এটা একান্তই তোদের ব্যাপার, তোদের জীবন, তোদের সিদ্ধান্ত। আমরা কিন্তু সবাই জীবনটাকে সুন্দর করে চালাতে চাই। প্রতিদিনই আমাদের এলোমেলো মনে হয়, আবার মনে করি এমন করে নয়, কাল থেকে আবার ভালো করে শুরু করব, জীবনটাকে সুন্দর করে তৈরি করব। সুন্দর করে কিন্তু কারো জীবন চলে না, সব এলোমেলো হয়ে যায়, উল্টাপাল্টা হয়ে যায়। আমরা কিন্তু সব সময় ভাবি একদিন আমি সবকিছু ঠিকঠাক করে নিব। যেমন আজকে আমরা ভাবি আগামীকাল একটু দৌড়াদৌড়ি করব সকালে, আবার এই মাসে ভাবি পরের মাস থেকে নতুন কিছু শিখব, আবার মনে মনে চিন্তা করি একটা ভালো কাজ শুরু করব। আবার ভাবি পরীক্ষা এবার খারাপ হয়েছে হোক, এইবার ভালো করে পড়ে সামনের বার ভালো করে পরীক্ষা দিব। কিন্তু এই একদিন, আগামীকাল, আগামী মাস কোনোদিন আর আসে না। এই আগামীকাল, আগামী মাস সবচেয়ে বড় প্রতারক। আমাদের এই আসল সমস্যার কারণ কি জানিস? এক নাম্বার হচ্ছে শুধু পরিকল্পনাই করি, পরিকল্পনাই করি, কিন্তু কাজ শুরু করি না। আমাদের আসলে পরিকল্পনা করার সাথে সাথে কাজ শুরু করে দিতে হবে। পরিকল্পনা করা কিন্তু খুব সহজ, বাস্তবতা দেওয়া খুবই কঠিন। আমাদের এই মস্তিষ্ক পরিকল্পনা করার সময় খুবই আনন্দ পায়, পরিকল্পনা করা শেষ হলে মনে করে কাজ শেষ, কিন্তু বাস্তবে কাজ শুরু না করলে পরিকল্পনা পরিকল্পনাই থেকে যায়। অতএব পরিকল্পনা শেষ করার সাথে সাথে সে কাজ শুরু করে দিতে হবে। দুই নম্বরে হচ্ছে সঠিক মুহূর্তের অপেক্ষা। আমরা সবসময় ভাবি সবকিছু ঠিকঠাক থাকলে আমরা শুরু করব। এই ধারণা কিন্তু খুবই ভয়ানক, কারণ সবসময় মনে রাখবি জীবন কখনোই নিখুঁত নয়, কোনোদিনও তোদের সবকিছু ঠিকঠাক হবে না, একটা না একটা, একটা না একটা ঝামেলা থেকেই যাবে। সঠিক মুহূর্তের অপেক্ষা করছিস মানে তোরা সেই কাজ করতে বা শুরু করতে ভয় পাচ্ছিস। তাই যে কাজটা শুরু করবি জীবনের এলোমেলো সময়ের মধ্যেই শুরু করতে হবে। তিন নম্বরে হচ্ছে ছোট পদক্ষেপে অগ্রগতি। তোদের যদি বড় কিছু করার ক্ষমতা না থাকে তাহলে বড়কে টার্গেট করে ছোট থেকে শুরু করতে হবে। যদি 20 মিনিটও কিছু করতে পারিস, 20 মিনিটের জন্যই করবি, এটাই তোদের অগ্রগতি হয়ে থাকবে। চার নম্বরে হচ্ছে ব্যর্থতার ভয়। ব্যর্থতা কোনো ভয় নয়, এটা হচ্ছে জীবনের একটা অংশ। যদি ব্যর্থ হোস তাহলে মনে করবি এটা আমি শিখলাম। ব্যর্থ না হলে সফলতার দেখা তোরা জীবনেও পাবি না। জীবন তোদের পরে কিংবা কাল বলে অপেক্ষা করবে না, আজকে থেকে তোদের শুরু করতে হবে। তাছাড়া কিন্তু তোরা পিছিয়ে পড়ে যাবি। আজ থেকেই ছোট কিছু করা শুরু কর। যদি সেটা হয় লেখাপড়া, তাহলে আজকে আপাতত এক পৃষ্ঠা পড়। যদি তোর শরীর ঠিক রাখতে চাস 5 মিনিটের জন্য হলেও আজকেই ব্যায়াম কর। প্রতিদিন আমরা বলি আজকে আর না, কাল থেকে ব্যায়াম শুরু করব, কিন্তু ব্যায়াম আর করা হয় না। যদি দক্ষতা অর্জন করতে চাস, এই ডিজিটাল যুগে ইউটিউবে সবকিছু পাওয়া যায়। ইউটিউবে সার্চ দে, একটা ভিডিও দেখ। যতদিন না তোরা কোনো কিছু শুরু করতেছিস ততদিন সবকিছুই অসম্ভব, আর একবার শুরু করলেই সবকিছু সম্ভব।
আজকের ছোট পদক্ষেপটাই হতে পারে তোদের আগামীকালের সাফল্যের ভিত্তি। তাই আগামীকাল নয়, আজ থেকেই শুরু কর, কারণ জীবন কারো জন্য অপেক্ষা করে না। এত কথা বলার মধ্যে মূল কথা হচ্ছে, আগামীকালের কাজ আজকেই কর, আজকের কাজ এখনই কর।